মূল্যবান সাদা পাথর বোঝায় পাঁচটি ট্রাক আটক করল খয়রাশোল থানার পুলিশ। বালি ও কয়লার পর এবার অবৈধভাবে মূল্যবান পাথর পাচার রুখল পুলিশ। চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপর খয়রাশোল থানার ভীমগড়, ইসগড়া, বেলডাঙ্গা তিনটি পৃথক জায়গায় ট্রাকগুলিকে আটক করা হয়, যেগুলির মধ্যে মূল্যবান সাদা পাথর বোঝাই করে পাচার করা হচ্ছিল। পাঁচটি ট্রাকসহ প্রায় দেড়শো মেট্রিক টন পাথর বাজেয়াপ্ত করে খয়রাশোল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ট্রাকগুলি পশ্চিম বর্ধমান থেকে জাতীয় সড়ক ধরে বীরভূম হয়ে ঝাড়খণ্ড যাচ্ছিল। পাচারের আগেই ধরা পড়ে পুলিশের জালে। পাচারের ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। তদন্তের স্বার্থে নিজেদের হেফাজতে চেয়ে ধৃত পাঁচজনকে শনিবার dubrajpur আদালতে তোলে খয়রাশোল থানার পুলিশ। জামিন নামঞ্জুর করে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন মহামান্য আদালত।
কি হয়েছে ভিডিও? না।
ऐसे स्टार्ट करने दीजिए, उसके बाद चला देंगे, चला देंगे।
গতকাল পাঁচটা গাড়ি ধরে ধরে সেই গাড়িতে কিছু বেশ কিছু ফেবেলস থাকে, ফেবেলস ছিল। হ্যাঁ, সেই ফেবেলসগুলোকে আটক আটক করে পুলিশ। পুলিশ আটক করার পর পাঁচটা গাড়ি থেকেই কোনো এদের কোনো বৈধ কাগজপত্র না থাকার কারণে সিজ করে এবং এই কেসের ক্ষেত্রে পাঁচজনকে অ্যারেস্ট করে। সেই পাঁচজনকে আজকে আদালতে ফরওয়ার্ড করে করার পর তদন্তকারী অফিসার এদেরকে পুলিশ কাস্টাডি চান এবং সেই আদালত কনসিডার করে তাদেরকে দুদিন করে পুলিশ কাস্টাডি দেওয়া হয়।